সাথে যদি সম্পর্ক না থাকে, এ কোরআনের তেলাওয়াত, এ কোরআনের অর্থ মর্মার্থ বুঝে যদি আমরা না পড়ি, যদি আমরা আমল না করি, কোরআনের বিধান যদি আমরা মেনে না চলি, তাহলে আমাদের জন্য জান্নাতে যাওয়া সম্ভব হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন, হে আমার উম্মতেরা, তোমরা কোরআন পাঠ করো, কোরআন বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা এই কোরআন কাল কিয়ামতের মাঠে তো ওই কোরআন পাঠকারীর জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআন আমার আপনার জন্য সুপারিশ করবে। সূরাতুল, এই কোরআনের মাঝে এমন একটি সূরা রয়েছে, উনত্রিশ পারার প্রথম সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর পূর্বে সূরাতুল মুলক তেলাওয়াত করবে, ওই ব্যক্তি ওই ব্যক্তির কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। কবরে যদি আযাব দিতে আসে, এই কোরআনের সূরাতুল মুলক সে তার তার পক্ষে দাঁড়াবে, যে বলবে এই ব্যক্তি প্রতি রাত্রে ঘুমানোর পূর্বে তেলাওয়াত করেছে আমাকে, সুতরাং এই ব্যক্তিকে শাস্তি দেওয়ার তোমার কোনো অধিকার নাই। তখন আযাবের ফেরেশতা চলে যাবে। এই কোরআনের সুপারিশ, এই একটি মাত্র সূরার সুপারিশের কারণে সে কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআনের সূরাতুল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, নাম হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে পাঠ করে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি এটি কোরআনুল কারীমের শ্রেষ্ঠতম আয়াত। এই আয়াতুল কুরসি যদি আমরা বুঝে শুনে তেলাওয়াত করি এবং এর উপরে যদি আমরা আমল করার চেষ্টা করি, আমল করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই একটি মাত্র আয়াতের উপর আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। আর এই যে জান্নাত, এই জান্নাতের আটটি আটটি স্তর রয়েছে। কতটি স্তর রয়েছে? জান্নাতের আটটি স্তর রয়েছে। সবচেয়ে সেরা জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস। আমরা আল্লাহর কাছে জান্নাত চাই, চাই কি চাই না? আয় আল্লাহ আমাকে জান্নাত দিয়ে, আমাকে বেহেশত দিয়ে, এভাবে প্রার্থনা না করে আমাদেরকে আল্লাহর কাছে বলা উচিত, আয় আল্লাহ আপনি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। বলেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহকে জান্নাত প্রার্থনা করবে, জান্নাত কামনা করবে, জান্নাত চাইবে, তখন সেরা জান্নাত জান্নাতুল ফিরদাউস কামনা করবে। বলেন সুবহানাল্লাহ। সেজন্য কবি সুন্দর ভাষায় বলেছেন,
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গুনাহ তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন। পাপীরে তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু বাধাহীন। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।